হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটা Chinese pratibha video share করতে এসেছি। আসলে প্রতিভা আমাদের সকলের মাঝেই আছে, তবে আমরা কেউ সেটা শেয়ার করতে পারি মানুষের সামনে এবং কেউ পারি না। তো আল্লাহ সবার ভিতরেই এমন গুণ ক্ষমতা দিছে। দেখুন, এই সামান্য তার দিয়ে কত সুন্দর একটা ফুল গাছ তৈরি করে ফেললো। তো আমরাও চেষ্টা করলে হয়তো বা পারবো এটা ইনশাল্লাহ। তো এই ভিডিওটা দেখার পরে আমি খুবই এক্সাইটেড যে আমি এরকম একটা ফুল গাছ তৈরি করব। তো ইনশাল্লাহ আমার একটা ইচ্ছা আছে যে আমি অবশ্যই আপনাদের সামনে আমার একটা ভিডিও তৈরি করে দেখাবো। তো এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।